ব্যাংক থেকে টাকা তুলে এনে দেবেন গ্রাহক পরিষেবা কেন্দ্রের দায়িত্বে থাকা এলাকারই বিজেপি কর্মী, এমন আশ্বাস পেয়ে টিপছাপ দিয়েছিলেন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। তাদের অভিযোগ, টাকা তুলে নিয়ে গা ঢাকা দিয়েছেন সেই বিজেপি কর্মী। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের দাবি, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ঢোলাহাট শাখায় গত 14ই ফেব্রুয়ারি 6 লক্ষ টাকা ঋণ অনুমোদন হয়। ব্যাংকের তরফ থেকে বলা হয়, নাকালি গ্রামের গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে টাকা তুলতে। সেই গ্রাহক পরিষেবা কেন্দ্রের দায়িত্বে ছিলেন জওহর মান্না নামে এই বিজেপি কর্মী। অভিযোগ, ব্যাংক থেকে টাকা তুলে এনে দেওয়ার আশ্বাসে 5.5 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন জওহর।
বই নিয়ে সেইখানে যাই, সেই ব্যাংকে যাই, সেইখানতে চেক করে দেখলো ম্যানেজার, বলে তোমাদের টাকা তো সব তুলে নিয়েছে।
ভুল বোঝানোর কিছু নেই, ওরা কি জানে না যে টাকা আঙুলে ছাপ দিলে এতদিন তো তাই হয়ে এসছে। ও এখানে গ্রামে এই সিএসপিটা বহুদিন ধরে চালাচ্ছে, ও সবই ভালো ছেলে, কোনোদিন এই ধরনের কোনো কাজ করতে পারে আমরা কখনো ভাবিনি।
ঘটনার পরই গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত।
এটা কিছুটা সত্য, যেটা বাড়িতে চড়া হচ্ছে লোক তো আর মিথ্যে কথা বলছে না।
ঘটনাচক্রে অভিযুক্তকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক টানাপোড়েন। 2018 সালের পঞ্চায়েত নির্বাচনে কুলপি পঞ্চায়েত সমিতির প্রার্থী হন জওহর মান্না। বিজেপির টিকিটে লড়াই করে পরাজিত হন তিনি। স্বনির্ভর গোষ্ঠীর টাকা আত্মসাতের অভিযোগ ওঠার পর বিজেপির দাবি, অভিযুক্ত তৃণমূল ঘনিষ্ঠ।
2008 সালে বিজেপি ক্যান্ডিডেট ছিল। তারপর ও সিএসপি খোলার পর থেকে ও শাসক দলের নেতাদের সঙ্গে যোগাযোগ করছে। আমরা যখন ওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, ও আমাদের কথা আর ইয়ে দিচ্ছে না, যে বিজেপি করার ভার আর নিচ্ছে না, যেন শাসক দলের নেতাদের সঙ্গে ঘুরবো, এ করবো, এইসব ভাবে।
যদি কেউ দোষ করে থাকে তার শাস্তি নিশ্চিত হবে, আইন আছে, আইনের পথে চলে, বিষয়ে আমাদের কিছু বলার নেই।
এই ঘটনা সামনে আসতেই মুখ খুলেছেন আরও কয়েকটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। অভিযোগ, একাধিক গোষ্ঠীর অন্তত 32 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন ওই ব্যক্তি। ঢোলাহাট থানায় দায়ের হয়েছে লিখিত অভিযোগ। গৌতম মণ্ডল, ABP আনন্দ, দক্ষিণ 24 পরগনা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।